আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দুইটা বইয়ের বিষয় নিয়ে কথা বলবো। প্রথম বইটা আপনার টাকা পয়সা সম্পর্কে আপনি কি বিশ্বাস করেন, কি চিন্তাভাবনা করেন, এটা নিয়ে। 2 নম্বর বইটা আপনি আপনার ব্যবসাকে কিভাবে অপারেট করবেন। It is a holistic view, bird's view. তার মানে আপনি একদম আকাশের উপর থেকে আপনার বিজনেসটাকে দেখবেন যে কিভাবে আপনার হোলিস্টিক সিস্টেমটা কাজ করছে। ঠিক যেভাবে একটা ঈগল পাখি আকাশ থেকে একদম মাটির নিচে তার শিকারকে দেখে কোথায় কত দ্রুত এবং কোন স্টাইলে কোন স্ট্র্যাটেজি ফলো করলে ওই শিকারকে সে ধরতে পারবে, সেটা আকাশ থেকেই সে টার্গেট করে ফেলে। ঠিক ওইভাবে, অর্থাৎ ঈগলের মধ্যে একটা ক্লারিটি থাকে, স্পষ্টতা। ওই ক্লারিটি এমনভাবে ক্লিয়ার যেখানে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। তো এই বইটা একটা স্ট্রাকচার, একটা অপারেটিং সিস্টেম, একটা গাইড বুক। আপনার ব্যবসা যদি কোথাও একটা স্টাক হয়ে থাকে তাহলে আপনি এই বইটা পড়তে পারেন। তো গত 5 মাসে আমি 3টা বই পড়েছি যেটা আমাকে হেল্প করেছে আমার আন্ডারস্ট্যান্ডিং, আমার বিলিফ, আমার থিঙ্কিং, আমার perspective of my life, everything. মানে আমি যেগুলোর সাথে অ্যাটাচ ছিলাম, আমি আপনাদের সাথে একটা রিভিল করব, একটু শেয়ার করব এই বইগুলোর নাম এবং এই বইগুলো কিভাবে আপনাকে হেল্প করতে পারে এটা সম্পর্কে। তো আপনি যদি আমার মতো একটা মানে বিজনেস অপারেট করেন, আমার মতো একজন ফাউন্ডার হয়ে থাকেন বা উদ্যোক্তা হয়ে থাকেন, তাহলে এই বইগুলো অবশ্যই আপনার পড়া উচিত এবং এই বইগুলো পড়লে আপনার জীবনটা সুন্দর হবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। যেহেতু এটা আমার হয়েছে, শুধু আমার না, পৃথিবীব্যাপী কয়েক লক্ষ মানুষের জীবন পরিবর্তন হয়েছে বইগুলোর মাধ্যমে। তো এগুলো হচ্ছে সিলেক্টেড বুকস। এটা আমাদের একটা ক্লাব আছে, ওই ক্লাব থেকেই বইগুলো দেওয়া হয়। বইগুলো দিয়ে থাকেন আমার মেন্টর, আমার কোচ, কোচ কাঞ্চন। তিনি নিজেও বইগুলো পড়েছে এবং নিজে বইগুলো থেকে যে কনসেপ্টগুলো আছে সেগুলো এক্সিকিউট করেছে। এক্সিকিউট করার ফলে তার বিজনেসটা আপনারা নিশ্চয়ই জানেন অনেক ভালো হয়েছে। তো তিনিও আমাদেরকে চায় তার মতো যেন আমরা আরও ভালো বিজনেস তৈরি করি। বাংলাদেশে বর্তমানে বিজনেস এবং উদ্যোক্তা এটার খুবই জরুরি, কারণ 25 লাখ গ্র্যাজুয়েট বেকার বাংলাদেশে বর্তমানে অবস্থান করতেছে। মাত্র 200 থেকে 300টা সিট, সরকারি সিট বা সরকারি পরীক্ষা 13 থেকে 16 গ্রেডের, ওখানে পরীক্ষা দিচ্ছে 25 থেকে 30 হাজার। সেখানে কোন ইউনিভার্সিটি থেকে আপনি পড়েছেন, আপনি কি ন্যাশনাল নাকি প্রাইভেট নাকি পাবলিক ভার্সিটি, এটা কোনো ম্যাটারই না। ম্যাটারটা হচ্ছে আপনি কতটুকু মেধাবী, আপনি কতটুকু পরিশ্রমী, আপনি কতটুকু প্রস্তুত। এই তিনটার সমন্বয়ে একটা চাকরি কিন্তু নিশ্চিত হয়। তো সিট আছে 300, পরীক্ষা দিচ্ছে 30,000, বাকি আপনার 29,700 মানুষ তারা কি করবে? তারা তো সবাই আর বিজনেস করতে পারবে না। তো তাদের মধ্যেও কিন্তু যদি 1%ও কি হয় বিজনেস নিজে করে বা কোনো একটা উদ্যোগ তারা করে, তাদের আসলে বিজনেস করা উচিত। কেন? কারণ আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা হচ্ছে একটা গোল্ডেন এইজ পার করছি। কারণ আমাদের অ্যাভারেজ গড় বয়স বা গড় আয়ু পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি বলবো না, অর্থাৎ আমাদের তরুণদের যে বয়স সেটা কিন্তু আমাদের বাংলাদেশে সবচাইতে বেশি। এ কারণে আপনি দেখেন জাপান বলেন, চীন বলেন, দক্ষিণ কোরিয়া বলেন বা বিভিন্ন দেশে আমাদের থেকে লোকজন হায়ার করে নিয়ে যাচ্ছে। মিডল ইস্টে আমাদের লোকজনই বেশি। তো এটা আমাদের জন্য একটা ভালো, আমাদের পপুলেশন বেশি এবং এই পপুলেশনকে আমরা আসলে কাজে লাগিয়ে এটাকে ডলার বা রেমিটেন্সের একটা পার্ট হিসেবে নিতে পারি। এবং যদি এখান থেকে ভালো বেশ কয়েকটা উদ্যোগ, ভালো কয়েকটা আইডিয়া যদি এক্সিকিউট করা যায় প্রপারলি, তাহলে দেখা গেল কয়েক হাজার মানুষের কর্মসংস্থানের সুযোগ হয়েছে, যেটা নিয়ে আমি কাজ করছি। তো আপনাদেরও আসলে একটু ভালো চিন্তা করা উচিত, কারণ গদবাঁধা লাইফ আসলে গড্ডালিকা প্রবাহের মতো আসলে জীবন হয় না। জীবনে শুধু আসলে খাওয়া এবং থাকার জন্য হয় না, জীবনটা খুব সুন্দর এবং এটাকে সঠিকভাবে পরিচালনা করতে জানতে হয়। এই জন্য আসলে লার্নিংয়ের কোনো বিকল্প নাই। আপনি যদি লার্নিংটা সঠিকভাবে নিতে না পারেন, তাহলে আপনি নিশ্চিত ধরে রাখেন যে আপনি এখন যে অবস্থায় আছেন, যে ইনকামই আপনি করছেন, যে পজিশনে আপনি আছেন, সেটা নিশ্চিতভাবে ডাউনের দিকে যাবে। যদি আপনি আপের দিকে নিতে চান, আপনাকে অবশ্যই হয় বই পড়তে হবে, না হয় কোর্স করতে হবে, অর্থাৎ যে কোনোভাবেই আপনাকে আপনার মাইন্ডকে আপনি ট্রেনিং করাতে হবে। Otherwise it is not possible, because যে পরিমাণ ডিস্ট্রাকশন, আমরা ডিস্ট্রাকশনে থাকি, যে পরিমাণ ডিস্ট্রাক্টেড, এই যে সোশ্যাল মিডিয়া, কল, এই বন্ধু বান্ধব, কত ঝামেলা আসলে। এগুলো থেকে বেঁচে থাকতে হলে একটা ভালো কমিউনিটির দরকার, ভালো অ্যাসোসিয়েশনের দরকার। আপনি কিন্তু একজন, আপনি কেমন সেটা কিন্তু প্রতিফলিত হয় আপনার অ্যাসোসিয়েশন কেমন। You are the average of your 5%. আপনি কিন্তু আপনার অ্যাভারেজ যে পাঁচজন লোকের সাথে আপনি ওঠা বসা করেন, ওই পাঁচজন লোকের মধ্যে যে অ্যাভারেজ ব্যাপারগুলো আছে তা আপনার মধ্যেও কিন্তু এগুলোই বেশি থাকবে। এটাই কিন্তু ন্যাচারাল। সো অনেক কথাই বললাম, এখান থেকে যদি কোনো একটা কথা আপনার কাছে ভালো লেগে থাকে, যদি আপনার জীবন পরিবর্তন করার জন্য একটা কথা যদি কাজে লাগে, তাহলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো কিছু আপনার জন্য এবং আপনাদের জন্য করতে পারি। এবং আমার একটাই টার্গেট, পৃথিবীটাকে সুন্দর করব আমার থিঙ্কিং দিয়ে, আমার আইডিয়া দিয়ে। আমি যখনই মারা যাব, আমার কাজ, আমার আইডিয়া আমাকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।